এইটা 700 টাকা, ওইটা 750 টাকা কেজি।
এটা কি জায়গা ভাড়া দেয়? আর চিংড়ি কত করে রাখেন? ছোটটার নেতা আছে, এমপি আছে, মন্ত্রী আছে, তারা চায় কিনা।
না, কেউ নেয় না।
এটা আনুমানিক কয়দিনের শুকানো? ভাইজান লইটটা কত করে রাখেন আপনারা কেজি?
মাছ আজকাল কম। মাছ।
এটা বড় সাইজটা না?
আমার নাম মোহাম্মদ হারুন।
এটা হচ্ছে kuakata sutki polli. kuakata তে আসলে মূলত ওরকম বড় আকারে কোনো sutki polli নাই, এটাই আছে এখানে। এই বিভিন্ন জায়গায় আর কি এই বিচের পাড়েই মাছগুলো শুকিয়ে শুকিয়ে শুটকিতে রূপান্তরিত করে। এ হচ্ছে এখন খুব মাছ খুব কম। আমি সকালে আড়তে গেছিলাম, আড়তে কোনো মাছই নেই। মাছের আড়তে শুধু যে মাছ নাই তা না, একদমই নাই, টোটালি কোনো মাছ নাই আড়তে, যার কারণে মাছের ভিডিও দিতে পারি নাই। ফিশারিসে যেয়েও দেখি মাছ নাই, বুঝলাম না kuakata র মতো একটা জনপ্রিয় জায়গায় কোনো ধরনের মাছ নাই। যা আছে জাস্ট পর্যটনগুলো খাওয়া দাওয়ার জন্যই রাখা হয়েছে। এগুলো কি আজকে রোদে দিছেন? ও,
আপনি কোন ভাই? আপনাকে শোন, আপনার কিছু
কতদিন থাকবে? I mean এই শুকাইতে,
শোন, আপনার লাগে লোক না? হ্যাঁ,
এই শুকাইতে কতদিন লাগে ভাই? 10 দিন। এ পুরাটা কি এক মালিকের ভাই? এ পুরাটা কি এক মালিকের?
না না, এইটা এক মালিক, দাঁড়ান,
তাহলে আচ্ছা, এটা এক মালিক, ওই পাশটা আমার মালিক। আর ওইটা
এক মালিক।
আজকে কয় ধরনের মাছ শুটকি দেওয়া হয়েছে শুকানোর জন্য?
বুঝি নাই ভাই,
হ্যাঁ
আবার বলেন, আমি বুঝি নাই।
বলছি আজকে কয় ধরনের মাছ দেওয়া হয়েছে রোদে?
ওই এক ধরনের। এ ভাইরা গাড়িতে হয় চা মাংস।
মাছ কি এখন কম উঠে নাকি? হ্যাঁ কম না?
ও এখন কম,
কোন সিজনে মাছ বেশি পাওয়া যায়? আজকে সকালে আপনাদের ফিশারিজে গেছিলাম, কোনো ফিশারিজে মাছ দেখলাম না।
নভেম্বর ডিসেম্বরের মাস বেশি।
নভেম্বর ডিসেম্বরে যে খালি এটা যেটা দেখালাম সেটা হচ্ছে এক মালিকের।
আজকে মাছ কম না, নাহলে পুরোটাতে এরকম থাকে। এটা আনুমানিক কয়দিনের শুকানো? 3-4 দিন না? এটা আর কয়দিন থাকবো? এটা কি জায়গা ভাড়া দেয় তাহলে?
না, লাগে না তার।
ও কিছু লাগে না, না
সাদা বালিয়া সরকারের।
এটা তো সরকারের, সেই জন্যই তো বললাম যে ভাড়া টাড়া দেয় নাকি, কেউ নেয় নাকি? এলাকার কত নেতা আছে, এমপি আছে, মন্ত্রী আছে, তারা চায় কি না?
না, কেউই নেয় না।
চায় না? না
না, কেউই চায় না।
এখানে দুইজনের।
হ্যাঁ, এই এক পোলট আর ও কুলে আমার আর
মাছ তো নাই যা দেখলাম
মাছ আজকাল কম। মাছ তো সিজন গেছে আরো এক মাস আগে,
আজকে। আপনার নাম কি?
কার্তিক, অগ্রাণ, পৌষ, মাঘ মাস পর পর একটু কমে গেছে না।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ হারুন।
হারুন। আপনি কি করেন?
এই ব্যবসায় শুটকি ব্যবসা লাগ যাওয়ার জন্য।
ও, এখানে যে যাদের মালিক, এখানে কি তাদের দোকান আছে?
হয়, এই দুইটা বাসা তিনটে দোকান, একটা আমার কাছে দুই।
ও, আও গাড়ি নিও। ভাইজান লইটটা কত করে রাখেন আপনারা কেজি? লবণ ছাড়াটা নাই?
এই আমার কাছে সব হইল বলছে।
লবণ ছাড়া
এটার মধ্যে এটা পেট পরিষ্কার না, আর ওই যে প্যাকেটটা ওইটা পেট পরিষ্কার, ওইটা হাফ কেজি এক প্যাকেট, আর এইটা 1 কেজি।
এই কত করে এগুলো?
দাদা এটা 700 টাকা, ওইটা 750 টাকা কেজি।
এত চট্টগ্রামে তো আনছি 580 টাকা করে।
এখন চট্টগ্রাম একটু নাম্বার থাকলে একটু ফোন করে জানতে পারে না, তাহলে এখন পাবেন না।
আছে, আমার সবসময় পাঠায় চট্টগ্রাম।
এখন এইটা পাবেন নাকি 900 টাকা, এটা এখন 900 টাকা, এইটাই
আরো কত বড়গুলা, কত বড় এটা? কত?
এটা 700 টাকা রাখবে,
এটা 700,
ওইটা 750 কেজি।
এটা 750।
ওইটা হলো হাফ কেজির প্যাকেট, এটা হচ্ছে 1 কেজির প্যাকেট।
বুঝতে পারছি। তো ওটার দাম আবার বেশি কা?
ওইটা তো পেট পরিষ্কার, খাইতে স্বাদ, খাইতে স্বাদ।
আর এটা পেটে, আচ্ছা বুঝছি, এটা পেটে ইয়ে আছে।
পেটে
এগুলো এটা ভিতরে বড় সাইজ নেই আর?
এই মাছটা বড় প্রায় সমান কিন্তু
এই মাছটাই আমার ওই মাছ
আরে এগুলো কত করে?
এটা 750।
720, 50।
50,
ওইটা রাখা যাবে 720 রাখা যাবে,
আচ্ছা ঘুরে আসি দেখি পরে।
ওইটা 700 পর্যন্ত রাখা যাবে। আর এইটা 730।
এটা বড় সাইজটা না?
এটা পরিষ্কারটাই তো অন্যরকম।
আর চিংড়ি কত করে রাখেন ছোটটা? আর
এটা 250, এটা 300, এটা 250, এটা 600।
600। আচ্ছা ওদিক থেকে ঘুরে তারপরে দেখি আম্মারে ফোন দিতে হবো, কি শুটকি নিবো না নিবো।